আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ, very very important একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। রেমিটেন্স কার্ড খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি একটি কার্ড। সেই রেমিটেন্স কার্ডের সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে আসলাম। রেমিটেন্স কার্ড নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম, অনেক কথা বলেছি, এমনকি এই রেমিটেন্স কার্ড প্রায় প্রবাসীরা পেয়েও যাচ্ছিল। হঠাৎ কেন এতটা লেট হচ্ছে, আবারও কেন রেমিটেন্স কার্ড নিয়ে আলোচনা আসলো, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। অচিরেই খুবই দ্রুত টাইমের ভিতরে আবারও রেমিটেন্স কার্ড পাওয়ার একটা সম্ভাবনা এসেছে। রেমিটেন্স কার্ড না অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, ইদানিং আরও বেশি কমেন্ট করতেছেন যে জাহিদ ভাই রেমিটেন্স কার্ডের খবর কি, আমরা তো রেমিটেন্স কার্ড বিষয়ে তো আপনাদের থেকে কোনো তথ্য পাচ্ছি না। আসলে রেমিটেন্স কার্ডের সর্বশেষ যে তথ্য, আমি প্রবাসী মন্ত্রণালয়ে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, সেখান থেকে যে তথ্য পেলাম সেটা হলো রেমিটেন্স কার্ড কাজটা স্লোভাবে চলতেছে। যেভাবে হুট করে ডক্টর ইউনূস সরকার আসার পরে কিছুদিনের মধ্যে ঘোষণা করেছিলেন প্রবাসীরা রেমিটেন্স কার্ড পেতে যাচ্ছে, এই ঘোষণাটা অনেকের মনে আঘাত লেগেছে। প্রবাসীদের এত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, প্রবাসীদের নিয়ে সরকার সবসময় চিন্তা ভাবনা করতেছে, তাহলে কি প্রবাসীদের জন্যই সব করবে? নানা রকম, মানে এটা একটা হিংসাত্মক বিষয় আর আসলে। তো আপনারা অলরেডি প্রমাণও কিছুটা পেয়েছেন অনেক ব্যবসায়ী মহল থেকে, এমনকি অনন্ত জলিল, এমনকি অনেকেই বলে যে প্রবাসীদের জন্য নাকি এই সরকার সব করলো, তাদের জন্য কিছুই করলো না। অথচ প্রবাসীদের জন্য এই সরকার প্রথম মাসে কেবল দুইটা কাজ করেছে, এছাড়া এখন পর্যন্ত প্রবাসীদের জন্য তেমন কোনো উল্লেখযোগ্য কাজ এই সরকার করেনি। তবে আবারও শুরু হতে যাচ্ছে প্রবাসীদের নিয়ে কাজ, সেটা হচ্ছে প্রবাসীদের পেনশন বিষয়টি এবং রেমিটেন্স কার্ড বিষয়টি। এই দুটি বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এই দুটি বিষয়ই প্রবাসীরা সবচেয়ে বেশি চাচ্ছে। আজকের বিষয়টা হলো রেমিটেন্স কার্ড। রেমিটেন্স কার্ড কেন এতটা গুরুত্বপূর্ণ অনেকেই জানেই না। প্রবাসীদের জন্য রেমিটেন্স কার্ডটি আসলে কেন এতটা গুরুত্বপূর্ণ এবং এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে কিভাবে রেমিটেন্স প্রেরণ করতে হবে বাংলাদেশে। এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে 3 থেকে 4টি very very important সুযোগ সুবিধা পাবে প্রবাসীরা, যে সুযোগ সুবিধাগুলো প্রবাসীদের নানা রকম সমস্যার সমাধান হিসাবে আসবে। এক নম্বরে যে সুযোগ সুবিধা প্রবাসীরা পাবে সেটা হলো রেমিটেন্স কার্ডের মাধ্যমে রেমিটেন্স প্রেরণ করলে এখন তো 2.5% প্রণোদনা পাচ্ছেন আপনারা, তখন পাবেন 5%। মানে 1 লাখ টাকা যদি আপনি প্রেরণ করেন সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন 5,000 টাকা সরকারিভাবে ভর্তুকি বা বোনাস পাবেন। এখন পাচ্ছেন কিন্তু সরকারিভাবে 2,500 টাকা ভর্তুকি পাচ্ছেন বা বোনাস পাচ্ছেন, সেটা 5,000 টাকায় উন্নতি করা হবে এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে। এছাড়া রেমিটেন্স কার্ডটা হয়ে গেলেই পেনশন দাবিটা হয়ে যায়। রেমিটেন্স কার্ডের মাধ্যমেই পেনশন দেওয়ার একটা পরিকল্পনা সরকার হাতে নিতে চলেছে। যদিও রেমিটেন্স কার্ডের মাধ্যমে পেনশন আদৌ পাশ করা সম্ভব কিনা এখন পর্যন্ত এটা কনফার্ম নিউজ আসেনি। তবে রেমিটেন্স কার্ডটা দিলে প্রবাসীদের জন্য পেনশন পাওয়াটা সহজ হয়ে যাবে এবং এই রেমিটেন্স কার্ডের ধারাবাহিকতায় পেনশনটি কিন্তু হয়ে যাবে, এটা আমরা মনে করতেছি।
প্রবাসীদের প্রাণের দাবি যেটা হলো পেনশন। পেনশন বিষয়টি কিন্তু প্রবাসীরা সামান্য পরিমাণ স্যাক্রিফাইস করবে না, সরকারের সাথে ছাড় দেবে না। এটা ডক্টর ইউনূস সরকারকে মানতেই হবে, প্রবাসীদের পেনশন দিতেই হবে। এছাড়াও 3 নম্বর পয়েন্টে যে সুযোগ সুবিধা বয়ে আনবে রেমিট্যান্স কার্ড, সেটা হচ্ছে আপনি একটা রেমিট্যান্স কার্ডের মালিক মানে আপনি বাংলাদেশে একজন সম্মানিত ব্যক্তি। বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় যাবে এই কার্ডের একটা ভ্যালু থাকবে, এই কার্ডের একটা দাম থাকবে, আপনাকে সম্মান করা হবে, আপনাকে শ্রদ্ধা করা হবে, অন্যরকম একটা রেসপেক্ট করা হবে আপনাকে। এটাই হচ্ছে রেমিট্যান্স কার্ডের 3 নম্বর গুণাগুণ। 4 নম্বর গুণাগুণ হচ্ছে এই রেমিট্যান্স কার্ডের মাধ্যমে আপনি ব্যাংক লোন পেতে খুব সহজে পাবেন। এই যে বাড়ির দলিল দিতে হয়, নানা রকম নানান কিছু দিতে হয়, এগুলো আর তখন লাগবে না। তখন এই রেমিট্যান্স কার্ডের ফটোকপি হিসাবে ব্যবহার করলে আপনাকে যে কোনো ব্যাংক থেকে লোন দেওয়া হবে এবং এই রেমিট্যান্স কার্ডের মাধ্যমেই আপনি বিদেশে বসে সেই লোনের কিস্তি পরিশোধ করতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা এই রেমিট্যান্স কার্ডের মাধ্যমে আপনাদের জন্য থাকবে। এই জন্যই রেমিট্যান্স কার্ডটা এতটা গুরুত্বপূর্ণ। আমি এই জন্যই রেমিট্যান্স কার্ড বিষয়টি নিয়ে কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত চাপ সৃষ্টি করেছিলাম যে এই বিষয়টি নিয়ে আপনারা কথা বলুন, এই বিষয়টি নিয়ে কাজ করতে হবে, এই বিষয়টি হলে প্রবাসীদের জন্য নানা রকম সুযোগ সুবিধা পাবে। আগে যে বিএমইটি কার্ড বা প্রবাসী কল্যাণ কার্ড বা এইগুলো নামে যে ভাওতাবাজি শেখ হাসিনা করে গেছে, সেটার অবসান হবে আমাদের রেমিট্যান্স কার্ডের মাধ্যমে। কিন্তু তেমন কেউ সাড়া দিচ্ছে না। প্রবাস থেকে যারা কথা বললে, যাদের কথার ভ্যালু আছে, যাদের কথা সরকার শুনবে, এরকম লোক তেমন কেউ সাড়া দিচ্ছে না। আমি চেষ্টা করে যাচ্ছি রেমিট্যান্স কার্ড সহ পেনশন সহ সকল প্রবাসীদের দাবির পক্ষে কথা বলার জন্য। তো এছাড়া অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে রেমিটেন্স কার্ডটি কিভাবে পাবো, কিভাবে দেওয়া হবে, আসলে কিভাবে পাবেন এই বিষয়টি নিয়ে একবার আলোচনা আমি করেছিলাম। এখন এই বিষয়টি নিয়ে আলোচনা করা কি হবে, রেমিটেন্স কার্ড দেওয়ার সিদ্ধান্ত যখন আসবে, যখন একবার কনফার্ম সিদ্ধান্ত হয়ে যাবে, তখন আমি আপনাদের মাঝে এই বিষয় নিয়ে বলে দেবো যে আপনারা কিভাবে এই রেমিটেন্স কার্ডটি পাচ্ছেন এবং নিজ নিজ আপনারা যে দূতাবাসগুলো আছে, মানে সৌদি আরব বলেন বা কুয়েত বলেন বা মালয়েশিয়া বা দুবাই বা জর্ডান বা ওমান, যে কোনো দেশ থেকে আসেন না কেন, প্রত্যেকটা দেশে কিন্তু বাংলাদেশের দূতাবাস আছে। সেই দূতাবাসগুলো নিকটস্থ সেই দূতাবাস থেকে আপনারা ইনশাল্লাহ এই রেমিটেন্স কার্ডগুলোর সুযোগ সুবিধা পাবেন এবং রেমিটেন্স কার্ড তুলতে পারবেন বা সেখান থেকেই দেওয়া হবে। আর আবেদনের ক্ষেত্রে অনলাইনে আবেদনের সুযোগ সুবিধা রাখার কথা বলা হয়েছে। এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে আবেদন আসলে কিভাবে এটা করা যাবে। এটা অনলাইনের মাধ্যমেই দেবে, কারণ এখন তো যুগ জামানা উন্নত হয়েছে, এখন অনলাইন ছাড়া সেই আপনি দূতাবাসে গিয়ে আবেদন করে আসবেন, আপনি ছুটিও পাবেন না, সেভাবে নানা রকম সমস্যা সৃষ্টি হবে, আপনার কর্মক্ষেত্র থেকে যেতেও পারবেন না, এটা ভোগান্তি হবে। তাই ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করব, রেমিটেন্স কার্ড পাশ করার সাথে সাথে এটা যেন অনলাইনে আবেদন করতে পারে, এমনকি অনলাইনের মাধ্যমেই যেন প্রত্যেকটা গ্রাহকের কাছে ঠিকানা অনুযায়ী যেন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয় দূতাবাস থেকে, এটা যেন নিশ্চিত করা হয়। এই দাবি রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সবার মাঝে সর্বোচ্চ ছড়িয়ে দিন এবং রেমিটেন্স কার্ড বিষয় নিয়ে সোচ্চার হন। সকল প্রবাসীরা ঐক্যমত হন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।